Paris International Airport. Before flying to New York, new ইয়র্কে যাব। ইউকে থেকে আসলাম। ইউকে 10 দিনের সফর শেষে প্যারিসে আসলাম। প্যারিসে একদিন সফর শেষে নিউ ইয়র্কে যাব। ওয়েটিং এরিয়া, খুবই সুন্দর এয়ারপোর্ট, একদম সব। Everybody waiting for connecting flight. Paris আন্তর্জাতিক বিমানবন্দর, সবাই কানেক্টিং ফ্লাইটের জন্য অপেক্ষা করছে। এয়ার ফ্রান্সে যাব নিউ ইয়র্কে অনেকদিন শেষে। সবাই সাথেই থাকেন, আশা করি ভালো লাগবে। It will be available Facebook, Twitter, Instagram, LinkedIn and Google, YouTube, JUAL Jual, MI Jual Mia. আশা করি সবার ভালো লাগবে। ফ্লাইটের জন্য রেডি হচ্ছে, আস্তে আস্তে বোর্ডিং শুরু হয়ে গেছে। এটা হচ্ছে প্যারিস আন্তর্জাতিক বিমানবন্দর, Paris International Airport, flying to New York after 10 days Portugal, UK and ফ্রান্সের সফর শেষে যাচ্ছি এখন ফেরত। আশা করি সবার ভালো লাগবে। অফকোর্স সবার সাথেই থাকেন। খুব সুন্দর এয়ারপোর্ট। প্লেনগুলো দাঁড়ায় আছে এখানে। প্যারিস আন্তর্জাতিক বিমানবন্দর।